এদিকে শরীয়ত পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে শেরপুর সদরের লছমপুর মুর্শিদপুর পাক দরবার শরীফের খাজা মোহাম্মদ বদরুদ্দোজা হায়দার ওরফে দোজা পীরের দরবারে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট চালিয়েছে স্থানীয় তৌহিদি জনতা। এ সময় গুঁড়িয়ে দিয়েছে পীরের আস্তানা। বৃহস্পতিবার সকাল থেকে কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা এ হামলা চালায়। স্থানীয়রা জানান, রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই দোজা পীরের আস্তানা বন্ধের দাবি জানিয়ে আসছে স্থানীয়রা, কিন্তু পীরের সেই আস্তানা বন্ধ না করে শরীয়ত পরিপন্থী কর্মকাণ্ড চালাতে থাকে। গত 26 নভেম্বর ভোরে দোজা পীরের দরবারে হামলার ঘটনা ঘটে। এ সময় স্থানীয় জনতা ও দরবারের মুরিদদের মধ্যে ব্যাপক সংঘর্ষে অন্তত 13 জন আহত হয়। আহতদের জেলা সদর হাসপাতালে ভর্তি করা হলে দরবার বিরোধী পক্ষের হাফেজ উদ্দিনের অবস্থার অবনতি হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে 27 নভেম্বর সকালে তিনি মারা যান। এদিকে আজ সকাল 10টায় স্থানীয় একটি কলেজ মাঠে নিহতের জানাজার সময় কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা ওই পীরের আস্তানায় হামলা চালায়। এ সময় অগ্নিসংযোগ ও লুটপাট চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় পীরের আস্তানা। এ সময় পীরের বাড়িতে থাকা সকল মালামাল লুটপাট করে স্থানীয় জনতা। সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি থাকলেও হাজার হাজার জনতার তোপের মুখে ফিরে যান তারা।
গ্রামের পক্ষ থেকে যে সিদ্ধান্ত জনগণ থেকে শুরু করে সর্বস্তরের দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা এই শহীদের রক্তকে ব্যথা তৌফিক দান করুন।